Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক ঝড়ঝাপটার পরে ফিরে আসলাম ব্লগে। মাঝখানে আমি অনেক দিন অসুস্থ ছিলাম, আলভিও অসুস্থ ছিল, তারপরও একটু বাড়িতে যেতে হয়েছিল, যশোরে গিয়েছিলাম। আর এখন তো রমজান চলছে, তারপরেও এই ব্লগগুলো না আপলোড করলে তো পরের ব্লগগুলো আপলোড করতে পারতেছি না, তাই আগের ব্লগ দিয়েই আবার স্টার্ট করলাম। ফয়েজ লেক রিসোর্টে খুব সকালে ঘুম থেকে উঠেই তারপরে আমি যে বাইরে হাঁটতে গিয়েছিলাম, হেঁটে আবার যখন ফিরে আসলাম, এসে আলভি আর আলভির পাপাকে নিয়ে ব্রেকফাস্ট করতে আসলাম। আর এখানে ব্রেকফাস্টের অনেক আইটেম ছিল, এগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম ব্রেকফাস্টের আইটেমগুলো। তারপরে এই তো আমরা ব্রেকফাস্ট করে নিলাম। আলভি আর আলভির পাপা এই যে বসে ব্রেকফাস্ট করতেছে, আলভিকেও একটু খাওয়ানোর চেষ্টা চলছে। এখানে ব্রেকফাস্টে যতগুলো আইটেম ছিল আমি সবগুলোই একটু একটু করে ট্রাই করছিলাম, কারণ এখানকার খাবারের টেস্টগুলো নিচ্ছিলাম। খুব একটা খারাপ লাগেনি খাবারটা। সব শেষে গরম এক কাপ চা, কি যে শান্তি তা বলে বোঝানো যাবে না কাউকে। তারপরে আমি চাটা শেষ করে এসে দেখলাম আলভি আর আলভির পাপা এখানে বোর্ডের জন্য ওয়েট করতেছে। আমরা ওই পারে যাব, ওই পারে অনেক কিছু আছে, বাচ্চাদের অনেক রাইডস আছে, সেগুলোতে আমরা ওঠার জন্য এখানে ওয়েট করতেছিলাম অনেকক্ষণ থেকে। আর আমরা গতকাল রাত্রে যখন আসছিলাম তখন তো অন্ধকার ছিল, অনেক কিছুই দেখতে পারিনি। তবে আজকে ওই পাড়টা একটু ঘুরে দেখব, সেজন্যই খুব সকাল সকাল আমরা নাস্তা করেই এখানে দাঁড়িয়ে আছি। এখানে ওয়েট করতে করতে আলভির পাপা বলল যে আমরা এখান থেকে একটু ঘুরে আসি, তাই আমরা আরেকটু হাঁটতে বের হলাম। এই দিকটা, এই সাইডে কি কি আছে না আছে একটু ঘুরে দেখার জন্য। আর আলভি আর আলভির পাপা তো এই সাইডে ঘুরতে বের হয়নি এর আগে। এখানে আলভির কিছু ছবি তোলা হলো, বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে একটু ছবি তোলার চেষ্টা আর কি। এত সুন্দর একটা পরিবেশ, ছবি না তুললে হয়? এই যে আলভিকে কি আর দাঁড় করিয়ে ঠিকভাবে ছবি তোলা যায়? তারপরে এদিক থেকে কি হেঁটে এসেই দেখি যে ওরা বাবা ছেলে এই যে এখানে দাঁড়িয়ে আছে, সেই ভুতুড়ে বাড়িটার এখানে।
তারপরে আমরা এই সাইডটায় আবার চলে আসলাম, কখন বোট চলে আসে এই জন্য এখানে এসে বসলাম। তা এখানে আমি একটু বসার জন্যই উঠেছিলাম, তারপরে দেখলাম ওরা অনেক উপরে উঠতেছে আর আলভিকে একটু উপরে ওঠানোর চেষ্টা করতেছে, দেখতেছে যে ও কোনটাতে ভয় পায় আর কোনটাতে ভয় পায় না। আলভি ওঠার সময় ভালোই উঠতেছিল, কিন্তু কিছু দূর ওঠার পরে এইবার কান্নাকাটি শুরু করে দিছে, সে আর থাকবে না এখানে, সে এখান থেকে নেমে যাবে। তাই আলভির পাপা ওকে এভাবে ধরে নামাচ্ছিল। তারপরে একটু আমিও এগিয়ে গেলাম, যে বললাম যে আচ্ছা ঠিক আছে আসো, আমিও একটু হেল্প করতেছি। ও প্রচণ্ড ভয় পাচ্ছে, বিশেষ করে এই গাছের শিকড়গুলো, কারণ এরকম পরিবেশ তো আগে কখনো দেখেনি। তারপরেই তো বাবা ছেলে এখানে বসে আছে, আমরা এখানে ওয়েট করতেছিলাম তিনজনই। আর এখানকার পরিবেশটা এখান থেকে এত সুন্দর লাগতেছিল, মানে রৌদ্র ছায়ার খেলা হচ্ছে, কোথাও ছায়া, গাছের ছায়া পড়েছে, কোথাও চড়া রোদ পড়েছে। এখান থেকে আমি একটু দেখতেছিলাম একটা পাখি ডাকতেছে, তারপরে দেখি এইটা সেই পাখি। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছিলাম। আলভির পাপা বলতেছে এটা নাকি পানকৌড়ি। পানকৌড়ি আমি কখনো শুনিনি, আপনারা কি পানকৌড়ি এরকম পাখির নাম শুনেছেন কিনা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, এটাই কি সেই পাখি কিনা। যদিও বা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তারপরেও যতটুকু বোঝা যায় বা এর থেকে বেশি কাছে গেলেই পাখিটা উড়ে যাবে। এরকম একটা প্রাকৃতিক পরিবেশে বসে থাকাও একটা শান্তি, অদ্ভুত শান্তি কাজ করে। বসে থাকতে থাকতে আলভিকে বললাম একটু হাই বলো, আর আলভি কি দুষ্টুমি শুরু করছে দেখেন। অবশেষে বোট চলে আসতেছে, আমাদেরকে একটু ডাকলো। তারপরে আমরা এই তো এখানে যে একটু রেডি হয়ে দাঁড়িয়ে রইলাম আগে ভাগে, মানে আগে ওঠার জন্য। ওই যে বোট দেখা যাচ্ছে, বোট চলে আসছে ওই পাড়ের থেকে। এখানকার ফয়েজ লেকের এই বিষয়টা বেশ ভালো লাগছে, এই পাড় আর ওই পাড়ের ঘটনাটা। আর রাস্তাটা তো গেছে একদম জঙ্গলের ভিতর দিয়ে। চলেন আমরা ওই পাড়ের থেকেই ঘুরে আসি আর আপনাদেরকে ওই পাড়ের ভিউগুলো একটু দেখানোর চেষ্টা করি। আর আপনাদের কাছে ওই পাড়ের ভিউগুলো কেমন লেগেছে, ওই পাড়েরটা বেশি সুন্দর নাকি এই পাড়েরটা বেশি সুন্দর, আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
আলভি তো বোর্ডে উঠে মহা খুশি, খুব হাসতেছে আর চারিপাশটা দেখতেছে। আলভির এই আনন্দটুকুই আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর অনেক বেশি শান্তি লাগে। ওকে বাইরের পরিবেশগুলো ঘুরিয়ে দেখাতে পেরেছি আর বিভিন্ন রকম শিক্ষামূলক জিনিসও দেখাতে পারছি, আর ওকে একটু সুন্দর সুন্দর মুহূর্ত উপহার দিতে পারতেছি, ওর যে আনন্দের মুহূর্তগুলো। এই যে বিভিন্ন ধরনের ট্রাভেল করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বোটে উঠছে, বিভিন্ন পরিবেশ দেখছে, মানে প্রাকৃতিক পরিবেশ, তারপরে সাগর, পাহাড়, নদী, এগুলো তো একটা অদ্ভুত একটা শান্তি কাজ করে। ওর বিভিন্ন বিষয়ে বিভিন্ন রকম অভিজ্ঞতা অর্জন হচ্ছে। আমি চাই ও এভাবেই বড় হোক, ও বাইরের পরিবেশগুলো, স্ট্রাগলগুলো করতে শিখুক আর বিভিন্ন পরিবেশের সাথে খাপ খাওয়ানোর চেষ্টা করুক। ঘরে বসে শুধু আমাকে আর ওর পাপাকে বা ওর নানু নান্না এদেরকেই শুধু চিনবে, দাদুকে চিনবে, আর কাউকে চিনবে না বা বাইরের পরিবেশ সম্পর্কে জানবে না। আমি চাই ও সব ধরনের পরিবেশেই যেন নিজেকে খাপ খাইয়ে নিতে পারে আর সব ধরনের স্ট্রাগলই যেন করতে পারে ইনশাল্লাহ। আর সবাই আমার এই ছোট্ট বাবাটার জন্য দোয়া করবেন, ও যেন খুব ভালো থাকে আর আল্লাহ যেন ওকে সব কিছুতে উত্তীর্ণ করে। তাই ওকে সব ধরনের পরিবেশেই ওকে নিয়ে যাওয়া হয় একটু খাপ খাওয়ানোর জন্য। তাই আমি আর আলভির পাপা যতটুকু সম্ভব হয় আমাদের স্বাদ আর সাধ্যের মধ্যে আমরা কেউ একটু বাইরের পরিবেশটার সাথে একটু পরিচিত করাতে নিয়ে যাই। আমি একা থাকলেও নিয়ে যাওয়ার চেষ্টা করি, সব ধরনের স্ট্রাগলই করুক ও। আর আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, আলভি যেন খুব ভালো মানুষ হয়, খুব ভালো মনের মানুষ হয়, যাকে সবাই ভালোবাসবে, সবাই স্নেহ করবে। ও মনের দিক থেকে যেন অনেক বড় হয় আর খুব ভালো মনেরই মানুষ হয়। এর চারিপাশেই দেখেন জঙ্গল, কি একটা অবস্থা, ভুতুড়ে ভুতুড়ে এলাকা, মনে হচ্ছে গহীন জঙ্গলেই ঢুকে গেছি। এই যে আমরা এই পারে চলে আসছি, আর এই পারের অবস্থাটা দেখেন খুব সুন্দর। বাচ্চাদের অনেক রাইডস আছে, মানে বাচ্চাদের খেলাধুলা বা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এখানে আছে। আর আমি আলভির পাপা আলভিকে নিয়ে একটাতে উঠেছি, এটাকে কি বলে জানি না। আলভি তো একদম ভয়ে চুপচাপ হয়ে গেছে, একটু নড়াচড়াও করতেছে না। তারপরে তো আমরা নেমে গেলাম ওইটার থেকে, নেমে একটু হাঁটাহাঁটি করে দেখতেছিলাম আর কোনটায় ওঠা যায়। আলভি নিজে নিজে কোনোটায় উঠতে পারে না, আলভিকে সাথে নিয়ে তারপরে আমাদের উঠতে হয়। সব ধরনের রাইডসে কিন্তু বাবা মাকে উঠতে দেওয়া হয় না বা ওঠার কোনো ব্যবস্থাও থাকে না, শুধু বাচ্চাদের জন্যই। আর আলভি সেই বাচ্চাদের সেগুলাতে একা একাও সে উঠতে চাচ্ছে না, বারবার আমাদেরকে ডাকতেছে।
অবশেষে ঘুরতে ঘুরতে এটাতে উঠতে রাজি হলো, বাবা ছেলে দুজনই উঠতে পারবে। আর আলভিকে তো ঘোড়ায় বসাই দিছি, দিয়ে আলভির পাপা এই যে সাইডে দাঁড়ায় আছে ওকে জড়াই ধরে। তারপরেও দেখেন ও একটু একটু ভয় পাচ্ছিল। আগে একবার আসছিলাম, তাও কয়েক মাস আগে, মানে অন্য একটা পার্কে গিয়েছিলাম, তখন কিন্তু এত ভয় পাইনি, কিন্তু আজকে দেখলাম যে এখানে খুবই ভয় পেয়েছে। যাই হোক, বাচ্চাদের তো এক একবার এক এক রকম মন মানসিকতা কাজ করে, কখন কোনটা কাজ করে সেটা আসলে বোঝাটাও খুব দায় হয়ে যায়। আর আমি এটাতে দেখছিলাম আর কোনটা কোনটাতে আমরা উঠতে পারবো। তারপরে অবশেষে ঘুরতে ঘুরতে এটা চোখে পড়লো যে না, এটাতে আমরা তিনজনই উঠতে পারবো। দেখতেও একটু ভয়ঙ্কর টাইপের, দেখেন কি অবস্থা। তারপরে আলভিকে নিয়ে এই তো উঠে গেলাম। আলভি আর আলভির পাপা এরকম আলাদা বসছে একটা সিটে, আবার বেল্ট দিয়েও মানে সেফটির জন্য বাঁধা হয়েছে। আর আমি আলাদা একটা সিটে বসছি। ও তো ভয়ে আর নাই, নড়াচড়াও করতেছে না, একদম চুপচাপ বসে আছে। তবে এটাতে আমারও একটু ভয় লাগছে, কিছুক্ষণ যাওয়ার পরে এত হুড়মুড় করে উঠছে, আসলে একটু ভয়ও আমিও পাইছি। তারপরে আমাদের আর কোনো রাইডসে ওঠার ছিল না, মানে আলভি আর কোনোটাই উঠবে না, একটু ভয় পেয়েছিল। তারপরে আমরা ঘোরাঘুরি করে বোটে করে এই পারে চলে আসলাম। আর এই পারে আসতে আসতে এই জায়গার এগুলো ওপেন হয়ে গেছে, মানে এগুলো তো আগেই ছিল, বাট পানিটা ছাড়া হয়নি, ওপেন করেনি। আর আমরা এসে দেখি যে এটা পানি ছেড়ে দিছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। আর আলভি তো অনেক খুশি পানিতে নেমে, ও তো বাস ওয়াশ করতেছে, ওর ভীষণ খুশি লাগতেছিল। আর ওর খুশি দেখে আমারও খুব ভালো লাগতেছিল। আলভির পাপাও এখানে পুরো ভিজে গেছে, খুব আনন্দ করতেছে আলভি। আলভি এখানকার পানিটা খুবই পছন্দ করতেছে, মানে সাগরের মতো। আর এটা হচ্ছে কৃত্রিম সাগর, একটা কৃত্রিম সাগরের একটা সমুদ্রের একটা ফিল দিবে, এরকমভাবেই এটা তৈরি করা হয়েছে। বিভিন্ন ধরনের পানির ফোয়ারা তৈরি করা হয়েছে এই সাইডে, বেশ সুন্দর দেখতে। চারিপাশে শুধু পানি আর পানি। তারপরে আমি আলভির পাপাকে বললাম ওই সাইডে আরেকটা আছে, সমুদ্রের ঢেউ একটা ফিল দিবে, সেইটা হচ্ছে এই যে এই সাইডে চলে আসছে। ওই দেখেন পিছনে একটা বড় কচ্ছপ আছে। আর এখানকার পানিটা এরকম কৃত্রিমভাবে সমুদ্রের একটা ঢেউয়ের মতো আসতেছে ওই সাইড থেকে। এখানে একটা সমুদ্র সমুদ্র একটা ফিল হচ্ছে। আর আলভি তো ভীষণ খুশি।
এখানে এসে। আর এখানে গাড়ির একটা হেডলাইট খুলে পড়ে গেছে পানির মধ্যে। আলভির পাপা বারবার দেখাচ্ছে আমাকে ইশারা করে। অসম্ভব সুন্দর একটা জায়গা। আলভি তো একদম ভিজে শেষ। আমি তো একটু ভয়ই পেয়েছিলাম আলভির না আবার ঠান্ডা লেগে যায়, কিন্তু আলহামদুলিল্লাহ তখন আলভির একটুও ঠান্ডা লাগেনি। বাবা ছেলের এই এত আনন্দের মুহূর্তগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল, তাই আমিও একটু ক্যামেরাবন্দি করে রাখলাম। এই তো আমাদের সমুদ্র যাত্রা শেষ করে আবার এক কৃত্রিম সমুদ্র দেখে গেলাম। আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো সবাই আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন, আর অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।